Log 2 plus log 4 plus log 8 plus dot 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 ধারাটির অষ্টম পদ কত? তাহলে প্রদত্ত রাশিটি কি, ধারাটি কি? Log of 2 plus log of 4 plus log 8, এইভাবে এটাকে আমরা লিখতে পারি কি log 2 plus log 4কে লিখতে পারি 2 স্কোয়ার প্লাস log 8কে লিখতে পারি 2 to the power cube এটা। তাহলে log 2 plus 2 log 2 plus 3 log 2 plus dot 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 এটা। তাহলে এখন একটা বিষয় দেখো, যেখানে প্রথম পদ কত হচ্ছে, প্রথম পদ এ সমান কত log of 2। সাধারণ অন্তর, যেহেতু এটা একটা সমান্তর ধারা, সাধারণ অন্তর ডি সমান 2 log 2 minus log 2। তাহলে দুইটা log 2 থেকে একটা log 2 বাদ দিলে কটা থাকে, আর একটা log 2 থাকে। তাহলে এখন কি হচ্ছে দেখো, সুতরাং অষ্টম পদ a plus 8 minus 1 into d, a কত log of 2 plus 7 into log 2, তাহলে কত হয় 8 log 2। তাহলে 8 log 2 মানে কি log of 2 to the power কত 8, তাহলে log কত 256, এটা হলো অ্যান্সার।